আসসালাম আলাইকুম এক দুবিধারক বিধারক ঘটনা সাক্ষী লাখসাম লাকসাম বাসী লাকসাম জগন্নাথ দিঘির দক্ষিণ পাড়ে আজকে এই ভিডিওটি দারুন করেছেন আমার কাছে পাঠিয়েছেন আমি দেখে বিশ্বাস করতে পারলাম না একজন ছেলে কুকুরের মতো আচরণ করছে আপনারা দেখেন আল্লাহ সবাইকে হেফাজত করুক ঘটনাটি সত্য ঘটনা আজকে এই ভিডিও করা হয়েছে আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি দেওয়া যারা যাদের সন্তান আছে সন্তান রাস্তাঘাটে হেফাজতে থাকবেন কুকুরের কাছ থেকে দূরে রাখবেন এ প্রত্যাশা রেখে আপনারা ভিডিওটি দেখেন কারো করতেছে না তো খারাপ লাগতেছে না ভাই এই একটা মানুষ কুকুরের মতো আক্রমণ কুকুরের মধ্যে কত ভালো ছিল আজকে ভালো ছিল কুকুরের মতো আচরণ করতেছে মামা দুপুরে নাকি ভালো ছিল কুকুরের মতো আচরণ করতেছে সব খানা দিল সব হাত হাতে খাইতেছে না সব মুখে খাইতেছে অনেকে বলতে হয়তো ভালো ছিল দেখো সারাদিন ভালো ছিল অনেকে বলতেছে তো কথা বলতে পারতো না কি অবস্থা এই জিনিসটা দেখি এতটা খারাপ লাগতেছে অবাক লাগার তো বিষয় মানুষ কুকুর মতো আচরণ করলে অবাক লাগার বিষয় না